আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব ত্রিশ অ্যাডমিশন টেস্টের চাপে মেঘের নাজেহাল অবস্থা প্রতিদিনই জান্নাত পড়াতে আসে টানা তিন ঘন্টা পরীক্ষা নেয় বোঝানো শেষে বাসায় ফেরে অন্যান্য দিনের মতো আজও মেঘ সব পড়া শেষ করে সাড়ে এগারোটার দিকে শুয়েছে আবির এখনও ফেরেনি মেঘ একবার আবিরের রুম থেকে ঘুরেও আসছে আরও বিশ মিনিট অপেক্ষা করেছে আবির ফিরছে না বলে বাধ্য হয়ে ফোনে সেভ করা আবিরের নাম্বারটা বের করে কোচিংয়ের ঘটনার পর আজ দ্বিতীয়বারের মতো আবির ভাইকে কল দিতে যাচ্ছে অষ্টাদশীর হৃদয়ের কম্পন তীব্র হতে শুরু করেছে কল রিং হচ্ছে কয়েক মুহূর্তেই রিসিভ হলো সঙ্গে সঙ্গে মেঘ কাঁপা কাপা গলায় সালাম দিল একই সময় ওপাশ থেকে একটা মেয়ের কণ্ঠস্বর ভেসে আসছে সালাম আর ওপাশে মেয়েলি কণ্ঠের কথা বলাটা একসাথে হওয়ায় মেয়ে কথাটা বুঝতে পারেনি আমির উচ্চস্বরে কাকে বলে উঠল স্টপ সহসা স্বাভাবিক কণ্ঠে সালামের উত্তর দিয়ে বলল ঘুমাসনে এখনও আমিরের স্টপ শব্দ শুনে মেঘ এখনো স্টপ হয়েই আছে কোন মেয়ে কি বলেছে আমির ভাই এখন কোথায় কিছুই ভেবে পাচ্ছে না কিছুটা ভেবে চিনতে মেঘ প্রশ্ন করল আপনি এখন কোথায় বাসায় কখন আসবেন আমির গম্ভীর কণ্ঠে উত্তর দিল বাসায় ফিরতে একটু দেরি হবে কেন মেঘ পুনরায় প্রশ্ন করল কোথায় আছেন আবির রাজভারী কণ্ঠে উত্তর দিল একটা কাজে আসছি তানভীরও আছে আমার সাথে চিন্তা করিস না মেঘ খুশি হয়েও হতে পারলো না মেয়ের কণ্ঠ শুনে মনে ভয় ঢুকে গেছিল তানভীর সাথে আছে শুনে একটু খুশি হলেও বেশি খুশি হতে পারল না কারণ তানভীর আপন ভাই হওয়া সত্ত্বেও ভাইয়ের খোঁজ না নিয়ে আবির ভাইয়ের খোঁজ নিচ্ছে বিষয়টা কেমন হয়ে গেল না মেঘ আস্তে করে শোধালো ভাইয়া কি আপনার পাশে আবির উত্তর দিল না একটু দূরে কথা বলবি ডাকবো মেঘ সঙ্গে সঙ্গে বলে উঠল না না এমনিতেই আসছেন না যে অপেক্ষা করতেছি আবির ঠান্ডা কণ্ঠে বলল অপেক্ষা করতে হবে না আমরা চলে আসব। মেঘ আস্তে করে বলল টেনশনে ঘুম আসছে না আবির কপাল কুচকে স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল আচ্ছা আসতেছি মেঘ বেলকর্ণিতে দাঁড়িয়ে অপেক্ষা করছে অনেকক্ষণ পর আবির আর তানবির বাসায় ফিরেছে তানবির আগে আগে বাসায় ঢুকে পড়লেও আবির নিচে দাঁড়িয়ে কারোর সাথে ফোনে কথা বলছে মেঘ বেলকনি থেকে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছে ছোটে তার মিষ্টি হাসি মেঘ বিড় বিড় করে বলছে আমির ভাইয়ের উপস্থিতি যে আমার হৃদয় বসন্ত জাগাতে সক্ষম উনি কবে বুঝবেন এটা মেঘ আনমনে কত কিছু ভেবে যাচ্ছে কখন আমির বাসায় ঢুকেছে অষ্টাদশী সেই খেয়াল নেই আমির নিজের রুমে না গিয়ে সোজা মেঘের রুমে এসেছে মেঘকে রুমে না পেয়ে যেই না বেলকুনের দিকে যাবে তখনই দৃষ্টি পড়ে মেঘের খাতার দিকে কেমিস্ট্রির বিক্রিয়ার পাশে বড় বড় অক্ষরে লেখা আবির ভাই আবির তৎক্ষণাৎ খাতাটা হাতে নিয়েছে লাস্ট কয়েকটা পৃষ্ঠা উলটিয়ে দেখছে পড়ার ফাঁকে ফাঁকে খাতা জুড়ে আমির ভাই লেখা আরও কিছু কিছু রোমান্টিক লাইন কবিতার অংশ গানের লাইন এসব লেখা এসব দেখে আবিরের মাথায় রক্ত উঠে গেছে খাতা টেবিলের উপর ছুঁড়ে ফেলে বেলকুনিতে পা রাখতে রাখতে চিৎকার করে উঠল এই মেয়ে সমস্যা কি তোর আচমকা আবির ভাইয়ের কণ্ঠ শুনে চমকে ওঠে মেঘ আবিরের রাগান্বিত মুখবিবর দেখে ভয় দুপা পিছিয়ে মাথা নিচু করে নরম স্বরে বলল কোনো সমস্যা নেই আবির দ্বিতীয়বারের মতো চিৎকার দিয়ে উঠল তুই কি পড়াশোনা করবি নাকি করবি না মেঘের মাথায় কিছুই ঢুকছে না আবির ভাইকে বাসায় আসতে বলার সাথে মেঘের পড়াশোনার কি সম্পর্ক জান্নপন নেয়া পরীক্ষাতেও তো ভালো মার্ক পায় তাহলে আবির ভাই এমন কেন করছেন মেঘ ঢোক গিলে ছোট করে বলল করব। আমি রাগান্বিত কণ্ঠে বলল লোক দেখানো পড়াশোনা করার কোনো দরকার নেই এটা তোর জন্য লাস্ট ওয়ার্নিং যদি তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাস তাহলে তোর পা দুটো ভেঙে ঘরে বসায় রাখবো পড়াশোনা যদি করতে চাস তাহলে চান্স পাইতে হবে আর না হয় এতটুকু বলেই আবির থামলো চোখে মুখে একরাশ বিরক্তি আর ক্রোধ এক সেকেন্ডও না দাঁড়িয়ে চলে যায় মেঘের টেবিলের পাশে থাকা কাঠের চেয়ারে সজোরে দিয়ে রুম থেকে বেরিয়ে পড়েছে চেয়ারে দিলেও কেঁপে অষ্টাদশী সর্বাঙ্গ মাথায় ঢুকছে না কিছুই লাথিটা উঠেছে এমন হলো যে আমির ভাই এতটা রেগে আছেন বাসায় ফেরার কথা বলি কি ভুল করে ফেলেছি উনি কোথায় বাগিয়েছিলেন মেঘ কিছুক্ষণ পর রুমের দিকে পা বাড়ায় চেয়ারটা ফ্লোরে পড়ে আছে মেঘ চেয়ারটা তুলে ঠিকমতো রাখতে গেলেই চোখে পড়ে খাতাটা ফ্যানের বাতাসে খাতার পৃষ্ঠাগুলো উঠছে মেঘ সঙ্গে সঙ্গে খাতা তুলে নেয় খাতা জুড়ে আমির ভাই লেখা দেখে কলিজা শুকিয়ে কাঠ হয়ে গেছে বিড় করে বলছে সর্বনাশ এই খাতা কি আমির ভাই দেখে ফেলেছেন তখনই আমির ভাই আবার রুমে আসছে ফ্যান বন্ধ করে মেঘের হাত থেকে খাতাটা একটানে নিয়ে হাতে থাকা লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে মেঘ বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছে বিশাল আকার চোখে সেই আগুন স্পষ্ট প্রতীয়মান হচ্ছে আগুনের মাত্রা বাড়তে শুরু করেছে তাই আবির খাতা ছেড়ে দিয়েছে ফ্লোরে খাতাটা পড়তেই আগুন দ্বিগুণ বেড়ে গেছে আবি সেই আগুনের দিকে তাকিয়ে থেকে রাসভারী কণ্ঠে বলল ভবিষ্যতে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটলে তার ফলাফলটা আরও বেশি ভয়ানক হবে মনে থাকে যেন আবির চলে গেছে মেঘ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সেই আগুন দেখে তারপর সেখানেই বসে পড়েছে নির্বাক চোখে চেয়ে আছে পোড়া খাতার অবশিষ্ট অংশের পানে আবির শুধু খাতায় পোড়ায়নি পুড়িয়েছে অষ্টাদশীর হৃদয়ের বাড়তে থাকা ভালোবাসাকেও আবির কিছু না বলেও বুঝিয়ে দিয়েছে আবিরকে ভালোবাসার যোগ্যতা মেঘের নেই আবির ভাইয়ের ক্রোধিত আখিতে অষ্টাদশীর কোমল মন ঝলসে গেছে চোখ বেয়ে আজ এক ফোঁটা পানিও পড়ছে না কেমন যেন পাথরের ন্যায় বসে আছে এক সপ্তাহ পর শুক্রবার সন্ধ্যাতে আবির বন্ধুদের সাথে আড্ডা দিতে বেরিয়েছে কিছুক্ষণের মধ্যেই তানবীর হাজির হলো সেখানে আজ তানভীরের তেমন কাজ নেই বন্ধুদের সাথে ঘোরাঘুরি করেছে বিকেলের দিকে এমপির বাড়ি থেকে ঘুরে এসেছে কী করবে ভেবে না পেয়ে বড়ো ভাইদের সাথে আড্ডা দিতে আসছে তানভীর হাসিমুখে সবার সাথে হ্যান্ডশেক করে একটা চেয়ার টেনে বসল সবাই তানভীরকে পেয়ে গণহারে প্রশ্ন করা শুরু করেছে নির্বাচন নিয়ে তানভীরের কাজ নিয়ে এমপির কর্মসূচি নিয়ে তানভীর যা জানে সব উত্তরই ঠিকঠাক মতো দিচ্ছে আমির চুপচাপ বসে বসে ফোন চাপছে আড্ডার কেন্দ্রবিন্দু তানভীর হয় মেঘের টপিক উঠতে বেশি সময় লাগলো না এতদিন সবাই তানবীরকে আবিরের ছোট ভাই হিসেবে সম্বোধন করে আসছে রাকিব সব জানলেও বরাবরই সে ভদ্র মানুষ ছিল তবে এখন সবাই মেঘের কথা জানে মেঘ আর আবিরের কথা জানার পর আজই তানবীরকে পেয়েছে তাই সবাই নতুনভাবে তানবীরের সাথে পরিচিত হচ্ছে কথার কথা লিমন বলে উঠল তানবীর তুই তোর বোনকে আবিরের কাছে বিয়ে দিতে রাজি হয়েছিস কেন তানবীর আবিরের দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, আমার বিশ্বাস ভাইয়া আমার বোনকে সারা জীবন রাজনানি করে রাখবে আমার বোনের জীবনে যত ঝড়ই আসুক না কেন ভাইয়া সব সময় তার সামনে ঢাল হয়ে দাঁড়াবে ভাই হিসেবে এর থেকে বেশি আমি আর কী চাইব রাসেল সঙ্গে সঙ্গে বলে উঠল আমার একটা প্রশ্ন আছে তানবীর বলল বলো ভাইয়া রাসেল একটু ভেবে বলল। এই যে তুই আবিরকে ভাইয়া ডাকিস তোর বাকি ভাই বোনেরাও আবিরকে ভাইয়া ডাকে তাহলে মেঘ কেন ভাইয়া ডাকে না তানভি সশব্দে হেসে উত্তর দিল তোমার কি মনে হয় বনু ডাকিনি। সত্যি বলতে বনু আমায় ভাইয়া বলে অভ্যস্ত হয়ে গেছে কি না তাই ভাইয়াকে শুধু ভাইয়া ডাকতে পারে না ভাইয়া দেশে ফেরার পর প্রথম প্রথম বনু ভাইয়াকে একবার আবির ভাইয়া একবার আবির ভাই এমন করে ডাকত একদিন বড় আম্মুর সামনে আবির ভাই বলায় বড় আম্মু বললেন ভাইয়ের নাম ধরে ডাকিস না বড় ভাইয়া বলে ডাকবি লিমন বলল পরে তানভীর আবিরের দিকে একবার তাকালো আবির চুপচাপ বসে আছে কারণ সে ভালো করেই জানে আসলে বন্ধুরা আবিরের কুকীর্তি জানতে চাইবেই আবিরকে চুপচাপ থাকতে দেখে তানভীর একটু সাহস নিয়ে পুনরায় বলা শুরু করলো পরে আর কি বনু কিছু বলার আগেই ভাইয়াই চিৎকার দিয়ে উঠেছে ভাইয়া বলে ভাইয়া ডাকার কোনো প্রয়োজন নাই যা ডাকছে তাই ডাকুক বড় আম্মু এখান থেকে যাওয়ার পর বনু মজা করে বলেছে আমির ভাইয়া ভাইয়ার সঙ্গে সঙ্গে বলে ভুলেও যদি আর একবার ভাইয়া ডাকিস তাহলে এমন একটা থাপ্পড় দিব জীবনে তোর ভাইয়া ডাক বন্ধ হয়ে যাবে সেই থেকে বনু আবির ভাই বলেই ডাকে সবাই আবিরের দিকে চেয়ে হাসছে লিমন আবিরকে উদ্দেশ্য করে বলে ভাইডাক শুনতে কেমন লাগে বন্ধু আমির বিরক্তি নিয়ে উত্তর দিল এই ডাকটা অনেক কষ্টে সহ্য করে নিয়েছি কিন্তু ভাইয়া ডাক সহ্য করতে পারব না রাকিব তানবীরের দিকে তাকিয়ে প্রশ্ন করল এমপির মেয়ের কি খবর রে এখনও কি উল্টাপাল্টা কিছু বলে তানভীর স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল মেয়ে ভালোই আছে তবে ইরানি আরেকটা কথা বলছে যেটা আমি ভাইয়াকেও বলিনি আমি ভ্রু কুচকে প্রশ্ন করলো কি বলেছে তানভীর ঠোক গিলে আস্তে করে বলল এমপির মেয়ের বনুরা অনেক ভালো লাগছে আমির কপাল কুচকে গম্ভীর কণ্ঠে বলল তো তানবির আস্তে করে বলল এমপির ছেলের বউ মানে এমপির মেয়ে ভাবি বানাতে চায় আমির বসা থেকে উঠে রাগান্বিত কণ্ঠে শুধালো কি তানভীর চেয়ার থেকে উঠে দৌড়ে গিয়ে রাকিবের পেছনে লুকাইছে রাকিবও দাঁড়িয়ে পড়েছে লিমন আর রাসেল সঙ্গে সঙ্গে আবিরকে ধরেছে তানভীর রাকিবকে পেছন থেকে উচ্চস্বরে বলে উঠল তুমি এভাবে আমায় মারতে পারো না ভুলে যেও না আমি তোমার সম্বন্ধী হই আবির রাগে ফুসতে ফুসতে বলল এই কথাটা মাথায় রাখি বলেই আজ পর্যন্ত তুই আমার হাতে মার খাসনি রাকিব হাসতে হাসতে বলছে তানভীর তোর ভাগ্য ভালো হলে যে কি দশা হইতো তোর আল্লাহ ভালো জানেন আমি রাগান্বিত কণ্ঠে বলল তানভীর তোরে আমি আগেই না করছিলাম মেঘকে ওই বাড়িতে নেয়ার দরকার নাই তুই জোর করছিলি বলে আমি নিছিলাম এমপির মেনে এমনিই সহ্য হয় না এখন আমার ভাই ছেলের নাম কি কই পাবো এটা বল শুধু তানভীর ঠান্ডা কণ্ঠে বলল ছেলে ইউকেতে থাকে ছেলে এসবের কিছুই জানে না এমপির মেয়েরই ভালো লাগছিল আমি না করে দিছি। বলছি বনু তোমার বউ কাহিনী যেন না বাড়ায় আবির গম্ভীর কণ্ঠে শোধালো আমায় আগে বলিস কেন তানভীর তখনও রাকিবের পেছনেই লুকিয়ে আছে কণ্ঠে বলল এখানে চারজনের সামনেই বললে যান বাঁচানো কষ্টকর হয়ে যাচ্ছে বাড়িতে আমায় পেয়ে আপে মার্জে না তার কি গ্যারান্টি আছে আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল এমপির মেয়েটা যদি ছেলে হইতো তাহলে ওর খবর আসিল এমপির ছেলে দেশে ফিরলে জানাস তো তানবির চিন্তিত স্বরে বলল কেন মারবা নাকি কিন্তু ছেলে তো কিছুই জানে না আমি স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল সেটা সময় বলে দেবে আরও ঘন্টা দুয়েক আড্ডা দিয়ে দশটার পরে বাসায় ফিরেছে দুই ভাই মেঘের জন্য খাবার নিয়েছে তবে সেই খাবার আজ আর আবির দেয়নি তানবীরকে দায়িত্ব দিয়ে আবির নিজের রুমে চলে গেছে আবির চাইছে মেঘ তার জন্য সর্বোচ্চ চেষ্টাটা করুক আবিরের জন্য যেন মেঘের পড়াশোনায় কোনো সমস্যা না হয় মেঘকে শক্ত আর স্বাভাবিক করতেই আবিরের এত কঠিন পদক্ষেপ নেওয়া অবশেষে আজ সেই কাঙ্ক্ষিত দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে ভর্তি পরীক্ষা মেঘ সকাল সকাল রেডি হয়ে নিচে নামল পরীক্ষায় কান ঢাকা নিষেধ এজন্য হিজাব পরেনি আজ খেতে বসেছে ঠিকই কিন্তু খাবার গলা দিয়ে নামছে না প্রিপারেশন আলহামদুলিল্লাহ কিন্তু মাত্রাতিরিক্ত দুশ্চিন্তায় গত দুরাত ঘুমাতে পারেনি গতকাল রাতেই ঠিক হয়েছে গাড়ি থেকে বাইকে গেলে সুবিধাজনক হবে তাই তানভীর মেয়েকে পরীক্ষার হলে নিয়ে যাবে কিন্তু সকাল থেকে তানভীরের হদিস নেই এখনও ঘুম থেকেই ওঠেনি ইকবাল খান যেই না তানভীরকে ডাকতে যাবে তখনই চোখে পড়লো আবির রেডি হয়ে নামছে ইকবাল খান আবিরকে দেখেই উচ্চস্বরে বলে উঠলেন কি রে আবির তুই কোথাও যাচ্ছিস নাকি আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল তানবির একটু অসুস্থ বলল মেঘকে আমি নিয়ে যাইতে যেহেতু আজ শুক্রবার তাই ভাবলাম আমি নিয়ে যাই মোজাম্মেল খান বলে উঠলেন ভালোই হয়েছে ওই ছেলেরে দিয়ে কোনো বিশ্বাস নাই দেখা গেল যাইতে যাইতে পরীক্ষা শেষ হয়ে যাবে তার থেকে ভালো তুই নিয়ে যা আমির মৃদু হাসল মালিহা খান ছেলেকে ডেকে বললেন তোকে খেতে দিব আমির খাবে না বলে বেরিয়ে গেছে কিছুক্ষণের মধ্যে মেঘও বেরিয়েছে সবাই গেট পর্যন্ত মেঘকে বোঝাতে বোঝাতে এগিয়ে দিতে এসেছে এক ঘন্টার মধ্যে উপস্থিত হলো পরীক্ষার কেন্দ্রে চারপাশে অসংখ্য শিক্ষার্থী আর তাদের সাথে অভিভাবক শুধু বন্ধুরা মিলেও পরীক্ষা দিতে এসেছে কেউ কেউ রাস্তার পাশে বসে পড়তে ব্যস্ত মেঘ আশেপাশের পরিবেশ দেখে আরো বেশি শঙ্কিত হয়ে যাচ্ছে এখনো গেট খোলা হয়নি মেঘ আশেপাশে এত এত শিক্ষার্থী দেখতে ব্যস্ত অথচ আমির মেঘের দিকে তাকিয়ে আছে আবির হঠাৎই শীতল কণ্ঠে ডাকল মেঘ মেঘ আমিরের মুখের পানে তাকিয়ে উত্তর দিল জি আমির দু দুহাতে আলতোভাবে মেঘের দুকাল স্পর্শ করে মেঘের চোখে চোখ রেখে নিরেট কণ্ঠে বলল আমি গর্ব করে বলতে পারি এখানে উপস্থিত হাজার হাজার শিক্ষার্থীর মধ্যে আমার মেঘ সবচেয়ে বেশি বুদ্ধিমতী পরীক্ষা শেষে আমি তোর মুখে সেই অকৃত্রিম হাসিটা দেখতে চাই যেই হাসিটা শুধুই বিজয়ের আমার বিশ্বাস তুই পারবি মেঘ নির্বাক চোখে তাকিয়ে আছে আবিরের মুখবিবরে মেঘকে ছেড়ে একটু দূরে সরে আবির পুনরায় বলল টেনশন করিস না বের হয়ে সোজা এখানে আসবি আমি এখানেই থাকব ততক্ষণে গেট খুলে দিয়েছে হাজার হাজার পরীক্ষার্থীর ভিড়ে মেঘও কেন্দ্রে ঢুকে গেছে আবির বাহিরে অপেক্ষা করছে পরীক্ষা মেঘের হলেও চিন্তা সব আবিরের তার প্রথম আর একমাত্র চিন্তা অসময় দেশে ফেরা ভেবেছিল ভর্তি পরীক্ষা শেষে ফিরবে কিন্তু জয়ের জন্য তার হলো কই দেশে ফেরার পর থেকে একটাই চিন্তা আবিরের জন্য মেঘের কোনো সমস্যা না হয় তিন মাস যাবৎ কত কৌশলী অবলম্বন করেছে মেঘকে শক্ত করতে আজকের পরীক্ষাতেই বোঝা যাবে আবির কতটুকু সফল আর কতটুকু ব্যর্থ